এখানে ইচ্ছাটা পূরণ করতে পারি না, পূরণ করবো কেমনে? এখানে তো সেই পূরণের লোক নাই, আবেগের মানুষ নাই, লোক নাই। তারপরে কোথাও আমাকে কেউ ডাকে না, আর কেউ জানে না, আমি কেউ কাছে বলি না। আমি লজ্জার কারণে এখানে মানে ই করে আছি, লুকাই লুকাই চলি আর কি, লজ্জার কারণে। এই ভাই আমাকে, ভাই কই কি ছেলে কই যাই হোক, সে আমাকে ধরে ফেলছে যে আপনি महफिल में जल उठे शमा परवानी के लिए, ये तो बनी है ये दुनिया में मन जाने के लिए। महफिल में जल उठे शमा, महफिल में जल उठे शमा परवानी के लिए, ये तो बनी है ये दुनिया में मन जाने के लिए। कहने वाले नाम जुआनी, जीने वाले आंख पानी, ये सजा है दुनिया में, ये सजा है दुनिया में परवानी के लिए, ये तो बनी है ये दुनिया में मन जाने के लिए। जीने वाले नाम जुआनी, कहने वाले आंख पानी, जीने वाले नाम जुआनी, कहने वाले आंख पानी, ए सजा है दुनिया में, ए सजा है दुनिया में परवानी के लिए, ये तो बनी है ये दुनिया में मन जाने के लिए। चारी तरफ घा के बैठे, दिल भी हरदम दूर रहे हैं, चारे तरफ घा के बैठे, दिल भी हरदम दूर रहे हैं, ये सजा है दुनिया में, ये सजा है दुनिया में परवानी के लिए, ये तो बनी है ये दुनिया में मन जाने के लिए उल्फत की है नाम मोहब्बत, दिल भी हरदम दूर रहे हैं। उल्फत की है नाम मोहब्बत, दिल भी हरदम दूर रहे हैं। यही सजा है दुनिया में।
প্লিজ আপনার নামটা বলবেন?
আমার নাম মিনারা বেগম।
এখন কোথায় আছেন?
এখন আমি লৌহজং, চর লৌহজং আমি আছি।
জি, আমরা একজন গুণী মানুষ পেয়ে গেলাম, যা আমাদের বয়াতি খালেক_দেওয়ান সাহেবের সাথে ছিলেন আপনি, এবং আপনার রেকর্ড করা গানও আছে।
জি,
তাই আপনাকে আমি অনেক সম্মান এবং স্যালুট জানাচ্ছি। আপনার এই গানটা পৃথিবীর অনেকেই দেখবেন, অনেক দেশের মানুষই দেখবেন, বাংলা ভাষার পাশাপাশি বিদেশিরাও দেখবেন। তা আপনার কেমন লাগবে?
ভালো লাগবে, দর্শকের ভালো লাগলে আমারও ভালো লাগবে। আমি আপনাদের দোয়া চাই যে আমি এত দিন এত রেডিওতে টেলিভিশনে গ্রাফন রেকর্ডে আমি প্রোগ্রাম করছি, আমার কেউ তুলা উঠায় নাই।
জি জি জি,
আমার বহুত আশা ছিল, আমি খুব দুঃখী। আমার একটা ছেলে নাই, আমার একটা মেয়ে, আর আমার স্বামীটা অনেক বুড়া।
আচ্ছা আচ্ছা,
আমাদের জায়গা সয় সম্পত্তি বাড়ি ঘর কিচ্ছু নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন এই চরের ভিতরে আইসা থাকতাছি, এই গভীর জঙ্গলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আপনাদের যদি ভালো লাগে তো আমার কিছু সহযোগিতা করবেন।
আচ্ছা, ঠিক আছে। আমরা আপনার সহযোগিতা কামনা করছি এবং সবাইকে বলবো যে আপনাকে যে যা পারেন, যেভাবে পারেন, শুধু টাকা দিয়ে সহযোগিতা করা যায় না, অনেকভাবেই সহযোগিতা করা যায়, সেভাবে যেন আপনাকে সহযোগিতা করে।
জি জি, আচ্ছা।
তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানিয়ে আবার আসবো, আবার কথা বলবো আপনার সাথে।